শিক্ষক দিবসে সমস্ত শিক্ষককে এডুচর্চার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম।
নমস্কার। সারা রাজ্যের SSKMSK শিক্ষক শিক্ষিকাদের ভালোবাসা অভিনন্দন জানিয়ে আজকের বার্তা। অসংখ্য ফোন আসছে যে বর্তমান অবস্থায় আমাদের করণীয় কী জানতে চেয়ে, বিশেষ করে 60 অপশন গ্রহণকারীদের। প্রথমেই বলি, এত আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কারণ 60 থেকে 65-তে ফিরে যাওয়ার ক্ষেত্রে যে সাময়িক জটিলতা সৃষ্টি হয়েছে, 2-1 মাসের মধ্যে তা কেটে যাবে। বিষয়টা নিয়ে সকলের সাথে আলাপ আলোচনা করে সিদ্ধান্তে আসতে একটু সময় লাগলো, তাই বার্তা দিতে দেরি হলো, তার জন্যে দুঃখিত আমি। প্রথমেই বলি, 29/8/2024 ও 4/9/2024 তারিখের অর্ডার অনুযায়ী 1/4/2024 সাল থেকে 60 অপশনকারীরা EPF সুবিধা পাবে। শুধু এটাই নয়, আরও অনেক কিছুই হতে পারে। এতদিন আমরা কেবলমাত্র 60 থেকে 60 অথবা 65 বছর পর্যন্ত কাজ করার অধিকার পেয়েছিলাম বা নিশ্চয়তা পেয়েছিলাম, কিন্তু অন্যান্য সরকারি কর্মচারীদের মতো অনেক কিছুই আমাদের ছিল না। তাই অর্ডারের পরিপ্রেক্ষিতে আমার মনে হয়েছে যে আগামী দিনে হয়তো 60 অপশনকারীদের সার্ভিস বুক চালু হতে পারে, বেতন কাঠামো হতে পারে, পেনশন হতে পারে এবং বেতন বৃদ্ধি অনেকটাই হতে পারে। আরও অনেক কিছুই যা 60 অপশানকারীদের জীবন বদলে দিতে পারে। তবে এগুলি সবই সম্ভাবনা, বাস্তবে কি হবে তা এখনই বলা যাচ্ছে না। কারণ আমরা যখন 60 অপশান গ্রহণ করেছিলাম তখন সম্ভাবনা ছিল 2015 থেকে বা 2020 থেকে আমাদেরকে EPF-এর সুবিধা দেওয়া হবে, কিন্তু বাস্তবটা কি দেখলাম? বাস্তব দেখলাম যে 60 অপশানকারীরা 1/4/2024 থেকে EPF-এর সুবিধাটা পাচ্ছেন। তাই আপনাকে নিজেকেই সিদ্ধান্ত নিতে হবে, আপনি 60 অপশানে থাকবেন নাকি 65 অপশানে ফিরে যাবেন। তবে এটুকু বলতে পারি, EPF-এর সুবিধা গ্রহণ করলে 2035 সালের আগস্ট মাসের পরে যারা অবসর গ্রহণ করবেন তারা পেনশন পাওয়ার সুবিধা পাবেন। তাই যাদের বর্তমান বয়স 48 বা তার নিচে এবং 60 অপশন গ্রহণ করেছেন তারাই লাভবান হবেন বলেই মনে হচ্ছে। অনেকেই হয়তো আবার ভাবছেন আগামী দিনে 60 থেকে 65-তে ফিরে যেতে পারবেন না, কারণ যেহেতু এই অপশান এসে গেছে।
তাদের জন্য বলবো অবশ্যই পারবেন, কিন্তু তার আগে সিদ্ধান্ত নিন কী করবেন। কারণ আপনার আবেদনের পরিপ্রেক্ষিতে মহামান্য আদালত যদি বোঝেন যে কোনো অর্ডারের পরিপ্রেক্ষিতে আপনি ডিপ্রাইভ হচ্ছেন, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন বা বঞ্চিত হচ্ছেন, তাহলে মহামান্য আদালত যে স্তর থেকেই অর্ডার হয়ে থাকুক না কেন তা বাতিল করে আপনার পক্ষে রায় দেবেন বলেই মনে করি। কারণ বিগত দিনেও 60 থেকে 65 ফেরার ক্ষেত্রে ডিপ্রাইভের এগেনস্টেই কেসগুলো হয়েছিল এবং কোর্ট বুঝেছিল যে সত্যিই এরা বঞ্চিত, সত্যি সত্যি এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে শিক্ষক শিক্ষিকাগণ, তাই তাদেরকে 60 থেকে 65 ফিরিয়ে দিয়েছেন। আগামী দিনেও এই ডিপ্রাইভের এগেনস্টেই কেস হবে, কারণ 2020 থেকে EPF দেওয়ার কথা থাকলেও 2024 থেকে দেওয়া শুরু হয়েছে, তাই শিক্ষক শিক্ষিকারা বঞ্চিত হচ্ছেন। তাই এই বঞ্চনার হাত থেকে নিশ্চিতভাবে আদালত, মহামান্য আদালত রায় দেবেন বলেই আমরা মনে করছি। তাই আপনি যদি সিদ্ধান্ত নেন 60 অপশান গ্রহণ করবেন, তাহলে DCF form fill up করে জমা দিন। আর যদি 65-তে ফিরতে চান তাহলে DCF form fill up করবেন না, কারণ আপনার করণীয় কী বিস্তারিতভাবে আমি আমার পরের ভিডিওয় আপনাদেরকে জানাবো। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের বার্তা শেষ করলাম।